Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে মন প্রাণ জুড়ানো মালাই কুলফির রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 50 গ্রাম কাজু নিয়ে নিয়েছি। এবার কাজুটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আমার কাজুগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি এখন রেখে দেব। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি 1 কিলো লিকুইড দুধ এর মধ্যে ঢেলে দেব। লিকুইড দুধটা হালকা গরম হয়ে আসলে অল্প আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে। এবার মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যেমন খাবেন তেমনি অ্যাড করে দিতে পারেন। এবার যে বাটিতে আমি লিকুইড দুধ রেখেছিলাম ওর মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি কাস্টার্ড পাউডারের লিকুইডটা দুধের মধ্যে মিশিয়ে দেব। একসঙ্গে ঢালবেন না, অল্প অল্প করে ঢালতে হবে। দেখুন কত ঘন হয়ে এসেছে। এবার যে কাজুটা কেটে রাখা ছিল সেটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে 1 চামচ এলাচ গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কত ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার এটাকে বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নেব।
এবার মোল্ডে অল্প অল্প করে আমি দিয়ে দেব। এইভাবে আর এই প্রসেসে যদি মালাই কুলফি বানান তাহলে দোকান থেকে আর কেনার দরকার হবে না, বারবার আপনার মন চাইবে বাড়ির তৈরি মালাই কুলফি খাওয়ার। আমার সমস্ত ক্রিম মোল্ডের মধ্যে ভরা হয়ে গেছে। এবার আমি স্টিকগুলো এই মোল্ডের মধ্যে একটা একটা করে ভরে দেব। সমস্ত স্টিক ভরা হয়ে গেলে আমি এটাকে 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে দেব। আমি এখানে ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা জমে গেছে। এটা যদি খুলতে অসুবিধা হয় তাহলে জলে 2 থেকে 3 সেকেন্ড ভিজিয়ে রাখবেন মোলটা, তাহলেই বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।